নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 11ই চৈত্র 25শে মার্চ শুক্রবার মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 11ই মার্চ, আজ 11ই চৈত্র 25শে মার্চ রাশিফল প্রকাশ, মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলবো, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে দেখে নেওয়া যাক আজকের দিনে, অর্থাৎ এই যে 25শে মার্চ মঙ্গলবার 11ই চৈত্র সিংহ রাশিতে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। সিংহ রাশিতে কোনো গ্রহ নেই। সিংহ রাশির দ্বিতীয় কন্যায় কেতু, ষষ্ঠে চন্দ্র, সপ্তমে শনি, অষ্টমে রাহু, শুক্র, রবি, বুধ, নবমে ফাঁকা, দশমে বৃহস্পতি, একাদশে মঙ্গল। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। মায়ের শরীর মোটেও ভালো যাবে না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন শারীরিক সুস্থতা আসবে, পিতার সাহায্যে আপনার পরামর্শে আপনি নানা দিক থেকে উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে রবি অষ্টমে অবস্থান করার ফলে আপনার মান সম্মানের ক্ষেত্রে কিছুটা হানি হতে পারে। সেদিক দিয়ে নিজেকে সাবধানে রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, উন্নতি, জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও আরও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, দীর্ঘদিন বাদে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা চাপ বা অস্থিরতা থাকতে পারে, তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবনে বিশেষ অস্থিরতা থাকতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, একে অপরের দিকে নানা ধরনের ভুল সম্পর্ক তৈরি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ আংশিকভাবে আছে, তবে আপনি লটারি কাটতে পারেন যদি মনে হয়, কিন্তু লাগবেই এমন গ্যারেন্টি আজকে নেই। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19338, 19338, 19338। কেটে দেখতে পারেন খুব অল্প পয়সায়। কিছু না কিছু এলেও আসার যোগ নেই, তবুও কিছু কিছু আসতে পারে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন ঘটবেই। এছাড়া আজকের দিনে দীর্ঘদিন বাদে আপনার আত্মীয় স্বজনরা আপনার পাশে থাকবে। দীর্ঘদিন বাদে শত্রুতার অবসান হবে। যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনাকে নানাভাবে ব্যতিব্যস্ত করছে সেই শত্রুদের আজকের দিনে আপনি বিশেষভাবে ট্যাগ দিতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধবদের দ্বারা উপকৃত হবে। তবে যেদিক দিয়ে আপনার সবচেয়ে চাপ আছে তা হচ্ছে শরীর। আপনার শরীর ভালো যাবে না। রাশিপতি অষ্টমে অবস্থান করায় শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট সজাগ থাকতেই হবে। বিশেষ করে 13ই এপ্রিল পর্যন্ত আপনার শরীর নানা কারণে ব্যতিব্যস্ত হবে, সেদিক দিয়ে আমি আপনাকে সচেতন করলাম। আপনি যদি সিংহ রাশি হন, সিংহ রাশি পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। তবে আজকের দিনে আপনার নানা দিক থেকে উন্নতি যোগ আছে যা আপনাকে আগামী দিনে সর্বোচ্চ উন্নতির পথে নিয়ে যাবে। আপনি যদি সিংহ রাশি হন, সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক জীবনে উন্নতির দিক আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়া হনুমান চল্লিশা পাঠ করবেন, আর হনুমান মন্দিরে পূজা অর্চনা করবেন, আর হনুমানজির মেটে সিঁদুর কপালে হাতে দুটো চেটোতে লাগাবেন, এতে যে কোনো বাধা বিপত্তি দূর হবে। এছাড়া আজকের দিনে আপনি নিরামিষ আহার করার চেষ্টা করবেন। আর আজ মঙ্গলবার সন্ধ্যার পর বাড়ির মধ্যে কিছু মাঙ্গলিক কার্য, বিশেষ করে আজকের দিনে রাত সন্ধ্যের পর লক্ষ্মী পাঁচালী পাঠ করতে ভুলবেন না সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম, আজকের দিনে তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি মহান ভারত চ্যানেলে সিংহ রাশি রাশিফল শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।